হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে IVAC সেন্টার বা Indian visa center থেকে সবসময় কিন্তু কিছু নোটিশ তারা দিয়ে থাকে এবং তারা আপডেট দিয়ে থাকে। তো আজকে মানে ছয়ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ছয় তারিখ, তো আজও আসলে সেটা ব্যতিক্রম হয়নি, আজও তারা একটা আপডেট বা নোটিশ দিয়েছে। এই আপডেট বা নোটিশের প্রথমেই ছিল যেটা, সেটা হচ্ছে যে medical ভিসার পারপাসে একটা নোটিশ তারা দিয়েছে। medical ভিসার জন্য যারা আবেদন করবেন তারা শুধুমাত্র সেই হসপিটালেই চিকিৎসা নিতে পারবেন যে হসপিটালকে তারা মনোনীত করেছেন। মানে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন তখন একটা হসপিটাল আপনি সেখানে হসপিটালের নাম আপনি দিয়েছেন, সেই হসপিটাল কিন্তু পরিবর্তন করা যাবে না। যদি আপনি চান এই হসপিটাল আমি পরিবর্তন করব, এই হসপিটালে আমি থাকবো না, সেই ক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই ফ্লোর অনুমতি নিতে হবে। ফ্লো বলতে যে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস, অবশ্যই কিন্তু ফরেনার্স রেজিস্ট্রেশন এই অফিসে গিয়ে আপনাদের হসপিটালটি পরিবর্তন করতে হবে। আর যদি সেটা না করেন, নিজে থেকেই যদি আপনি আরেকটা একটা হসপিটালে ভালো লাগলো না যেটাতে আপনি গেছেন, আরেকটা হসপিটালে আপনি নিজে থেকেই গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু visa আইন লঙ্ঘনের সমান হবে এবং ভবিষ্যতে ভারত ভ্রমণে আপনাদের নিষেধাজ্ঞার কারণ হতে পারে। এটা কিন্তু নোটিশে লেখা ছিল। মানে আপনারা যদি নিজে থেকে অন্য কোনো হসপিটালে গিয়ে অ্যাডমিট হন, সেটা ছাড়া যেটা আপনার নাম দিয়েছেন visa করার সময়, তো সেই ক্ষেত্রে হচ্ছে ভিসার আইন লঙ্ঘনের অপরাধে কিন্তু আপনি অপরাধী হয়ে যাবেন এবং ভবিষ্যতে ভারত ভ্রমণে আপনি কিন্তু নিষেধাজ্ঞা পেয়ে যেতে পারেন। সো বি কেয়ারফুল, আপনি visa করার সময় যে হসপিটালের নাম দিয়েছেন সেটাতেই অ্যাডমিট হবেন, আর যদি সেটা না করেন অবশ্যই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে আপনি অনুমতি নিয়ে আরেকটা হসপিটালে অ্যাডমিট হবেন। এরপর যে নোটিশটা দিয়েছে তারা সেটা হলো এই রকম, যেমন beware of visa promise, High Commission of India and Indian Visa Application Center do not have any agents. High Commission of India and Indian Visa Application Center bear no responsibility for action of touts and agents. মানে বাংলায় বললে যেটা দাঁড়ায়, ভারতের হাই কমিশন এবং ভারতীয় visa আবেদন কেন্দ্রের কোনো এজেন্ট কিন্তু নেই। ভারতের হাই কমিশন এবং ভারতীয় visa আবেদন কেন্দ্র টাউট এবং এজেন্টদের কর্মের জন্য কিন্তু কোনো অবস্থাতেই তারা দায়বদ্ধতা বহন করবে না। এজেন্ট, টাউট, দালাল যদি আপনাকে ভারতীয় visa পেতে সাহায্য করার প্রস্তাব দেয় বা আশ্বাস দিয়ে থাকে, আপনি যদি তাকে কোনো টাকা পয়সা দিয়ে থাকেন, এটা কিন্তু অবশ্যই করবেন না। যদি আপনি এই ধরনের কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হয়ও, ঠিক আছে, তাহলে কিন্তু তারা তাদের অ্যাড্রেস দিয়ে দিয়েছে IVAC সেন্টারে যে এই ঠিকানায় আপনি যোগাযোগ করেন। অ্যাড্রেসটা যেটা সেটা হলো visa help at the rate IVAC B D dot com, info at the rate IVAC B D dot com. যদি মনে করেন এই ধরনের কথা আপনাকে কেউ বলছে বা বলছে যে টাকা দেন আমি আপনাকে visa পাইয়ে দিব, সেক্ষেত্রে অবশ্যই আপনি তাদের এখানে মেল করতে পারেন অথবা কমপ্লেন দিতে পারেন, তাহলে তারা সর্বোচ্চ সহযোগিতা আপনাকে করবে। তারা পুরো নোটিশ তার নিচে কিন্তু আবারও হাইলাইট করে দিয়েছে যে আমাদের কিন্তু কোনো এজেন্ট নেই, দয়া করে তাদের মিথ্যা প্রতিশ্রুতির শিকার হবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।